প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো, তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। সমুদ্র স্রোত কাকে বলে? এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক দিচ্ছ কিংবা তোমাদের মাধ্যমিকের আগে টেস্ট পরীক্ষা যাদের হবে, সেই টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। দেখো, সমুদ্র জলে নিয়মিত নির্দিষ্ট পথে উপকূলের সমান্তরালে একমুখী প্রবাহকে সমুদ্র স্রোত বলে। ঠিক আছে, তাহলে সমুদ্র স্রোত কাকে বলে আশা করি তোমরা বুঝতে পারলে সংজ্ঞাটা। কি লিখবে? সমুদ্র জলে নিয়মিত নির্দিষ্ট পথ, ঠিক আছে, নির্দিষ্ট পথে উপকূলের সমান্তরালে একমুখী অর্থাৎ একদিকে প্রবাহকে সমুদ্র স্রোত বলে। বোঝা গেল? দেখো কি বলা রয়েছে 1 নম্বরে, সমুদ্র স্রোতের গতি বায়ুপ্রবাহের গতির সাথে বাড়ে বা কমে। এগুলো তোমরা বৈশিষ্ট্যগুলো পয়েন্ট করবে আলাদা করে, বৈশিষ্ট্য বলে লিখবে। ঠিক আছে, আমি এখানে শর্টে দেখিয়ে দিচ্ছি। বৈশিষ্ট্য বলে আলাদা করে পয়েন্ট করে তারপরে লেখাগুলো আরম্ভ করবে। 1 নম্বরে লিখবে সমুদ্র স্রোতের গতি বায়ুপ্রবাহের গতির সাথে বাড়ে বা কমে। দ্বিতীয় নম্বর দেবে যে উপকূলের জলবায়ু সমুদ্র স্রোত দ্বারা প্রভাবিত হয়। এটা ছিল তোমাদের 2 নম্বরের একটা প্রশ্ন, আশা করি তোমরা বুঝতে পারলে। এইরকমই দেখো 2 নম্বরের সমস্ত প্রশ্নগুলো আমি আলোচনা করে রেখেছি। এর আগে আমি 1 নাম্বার পুরো কমপ্লিট করেছি তোমাদের ভূগোল বিষয়ের, এখন আমি 2 নম্বরে ধরেছি। এরপর আমি 3 নম্বরেরগুলো আলোচনা করে দেবো, সমস্ত প্লেলিস্টের মধ্যে পাবে পরবর্তী সময় তোমরা যারা দেখছো। আর 5 নম্বরেরগুলো সবশেষে করে দেবো। তো দেখো আরেকবার বলে দিচ্ছি, সমুদ্র স্রোত কাকে বলে। প্রথমে সংজ্ঞা লিখবে, তারপরে বৈশিষ্ট্য লিখবে। এখানে সংজ্ঞাটা দেখতে পাচ্ছ, সমুদ্র জলে নিয়মিত নির্দিষ্ট পথে উপকূলে সমান্তরালে একমুখী প্রবাহকে সমুদ্র স্রোত বলে। তারপরে বৈশিষ্ট্য, এখান থেকে একটা পয়েন্ট করে বৈশিষ্ট্য বলে লিখে তারপরে পয়েন্টটা করে লেখা আরম্ভ করবে। 1 নম্বরে লিখবে সমুদ্র স্রোতের গতি বায়ুপ্রবাহের গতির সাথে বাড়ে বা কমে। ঠিক আছে, বায়ুপ্রবাহের গতি যদি বাড়ে সমুদ্র স্রোতের গতিও বাড়বে, বায়ুপ্রবাহের গতি যদি কমে সমুদ্র স্রোতের গতিও কমবে, এটাই আর কি। দ্বিতীয় নম্বর লিখবে উপকূলের জলবায়ু সমুদ্র স্রোত দ্বারা প্রভাবিত হয়। ঠিক আছে, সমুদ্র স্রোতের দ্বারা প্রভাবিত হয় উপকূলের যে জলবায়ুটা। ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি তোমরা বুঝতে পারলে সমুদ্র স্রোত কাকে বলে। এই প্রশ্নটা যারা উত্তর পাচ্ছিলে না আশা করি পেয়ে গেলে আর পেরে যাবে এবার থেকে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে এইরকমই নিয়মিত তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য।